লাইফের একটা পর্যায়ে এসে সম্ভবত সব মানুষই এটা ফিল করে, তিন বেলা খাবার, মাথার উপর এক টুকরো ছাদ আর পারিবারিক শান্তি ছাড়া বাকি সব চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষাগুলোই ছিল এক অনর্থক বিলাসিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Shopno Noorer Shongsar থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি কিচেন থেকে। যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন তারা আমাকে অনেক বেশি উৎসাহ দেন। আমার প্রতিটি কাজে আপনারা এত বেশি উৎসাহ দেন যেখানে কিনা আমি নিজের কাছে অনেক বেশি নিজেকে ধন্য মনে করি। আমি একজন সিম্পল মানুষ বা আমি নগণ্য একজন মানুষকে আপনারা এত বেশি ভালোবাসেন যেটা আসলে আপনাদের কমেন্ট সেকশন না দেখলে আমি বুঝতে পারি না। যাই হোক, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দেখবেন যখন আমি আমার কমেন্টে রিপ্লাই করছি না তখন আমি কোনো না কোনো কাজে ব্যস্ত আছি, যার কারণে হচ্ছে আপনাদের কমেন্ট রিপ্লাই করা হয় না। আমি আপনাদেরকে মন থেকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। আপনারা হয়তো বা দেখতে পান আমার প্রায় ভিডিওতে হচ্ছে কমেন্টের রিপ্লাই আমি করে থাকি। কিছু কিছু ভিডিওতে আসলে কমেন্টের রিপ্লাই করা হয় না, একদম এত বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আসলে মানে কমেন্ট পড়ি ঠিকই, কিন্তু ওই যে একজন একজন করে রিপ্লাই দেওয়াটা ওইটা আমার জন্য একদমই টাফ হয়ে যায়। আমার বাচ্চারা অসুস্থ আর আমিও মোটামুটি অসুস্থ, মোটামুটি বলতে আমি ভালোই অসুস্থ, তারপরেও হচ্ছে আমি ভিডিও মেক করছি। আর নিজের শরীরকেও একটু রেস্ট দেওয়ার প্রয়োজন আছে, যার কারণে হচ্ছে আমি আসলে একটু কাজ আপনাদের সাথে এখন কম শেয়ার করি। তো যাই হোক, তারপরও আজকে গত 2 দিন হচ্ছে এত বেশি প্রচুর কাজ করেছি, কিন্তু আমি একটু ক্যামেরা বন্দি করতে পারিনি। তার রিজন শুধু একটাই, সেখানে হচ্ছে আমি আমার ফোনের স্টোরেজ খালি নেই বা আমার ফোনটা স্পেস নেই ফোনে, যার কারণে হচ্ছে আমি ভিডিও মেক করতে পারছি না। আমি আসলে টেনশনে পড়ে গেছি। যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ চাইলে আমাকে এর থেকে ভালো কিছু দান করবেন, যেটা আমি সবসময় বিশ্বাস করি। আপনাদের সাথে তো গল্প ঠিকই করছি, কিন্তু হচ্ছে ভিডিও রিলেটিভ কোনো কথা বলছি না। যাই হোক, ওই একই কথা, আপনাদের সাথে গল্প করতে করতে হচ্ছে আমার ভিডিওটা আমি শেষ করি এবং কি ভিডিওতে আমি কি কি কাজ করে থাকি নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারেন। আর আমার কাজগুলোকে আপনারা এত বেশি ভালোবাসেন, আমার থেকে যারা হচ্ছে লাইফস্টাইল ভালো, বিভিন্ন আপুরা হচ্ছে এত দামি দামি জিনিসপত্র কিচেন থেকে দেখায়, যেখানে দেখলে হয়তোবা চোখ নষ্ট হয়ে যাওয়ার মতো এমন একটা অবস্থা হয়ে যায়। সেখানে আমি আল্লাহ তাআলার কাছে তখন ওই ভিডিওগুলো দেখে আল্লাহ তাআলার কাছে আমি তখনই একটাই শুকরিয়া আদায় করি, হে আল্লাহ, তুমি এত ভালো ভালো হাই সোসাইটির মানুষের ভিতরে বা যারা হচ্ছে ইউটিউবের জন্য কেনাকাটা করে, শুধু যে নিজের সংসারের জন্য করে তাও না। তো ওই যে আমি তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ, এত মানুষের ভিতরে যে তুমি আমার সাদামাটা লাইফস্টাইল, সিম্পল লাইফস্টাইলটা অনলাইন জগতে এত বেশি মানে তুলে ধরবে, যেটা আসলে আমি কখনো কল্পনা করিনি। আল্লাহ তাআলার কাছে আমি সবসময় শুকরিয়া আদায় করেছি এবং কি আগামীতে আরও ইনশাল্লাহ আরও বেশি বেশি করব। যেখানে তারা কেনাকাটার ভিড়ে অস্থির হয়ে পড়ে, প্রতিদিন কি জিনিস কিনবে, কি জিনিস দেখাবে সে চিন্তায় থাকে। আর সে হাজার হাজার মানুষের ভিড়ের থেকে আমি একজন সাদামাটা লাইফস্টাইল, যার সিম্পল লাইফস্টাইল, যে কিনা ডাল ভাত খেয়ে আপনাদের সাথে ভিডিও মেক করে থাকে এবং কি আমার যা আছে একদম অল্প স্বল্প যাই আছে সেগুলা থেকে হচ্ছে আমি ছোটোখাটো ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে আমার ভালো লাগা জায়গা থেকে আমি করে থাকি। আপনারাও আপনাদের মনের ভিতরে আমার এই মানে ছোট একটা সংসারকে, এত সাদামাটা লাইফস্টাইলকে এত বেশি আপনারা প্রায়োরিটি দিবেন, যেটা আমি কখনোই কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসায় আমি এখনও অনলাইনে টিকে আছি। যারা কিনা হাজারো কেনাকাটা করে তাদের ভিড়ে আমি কিছুই না, আমি কোনো কিছুই কেনাকাটা করে আপনাদেরকে দেখাতে পারি না। কারণ হচ্ছে আমার সেরকম কোনো অ্যাবিলিটি নেই, যার কারণে আমি দেখাইতে পারি না। আর ইনশাআল্লাহ অ্যাবিলিটি হলেও যেটা আমার প্রয়োজন সেটা আমি কিনে আপনাদের সাথে শেয়ার করব। অতিরিক্ত কোনো কিছু আমি কখনো পছন্দ করি না। যাই হোক, একজন আপু আমাকে কমেন্ট করেছেন, আসলে একজন না, এই কমেন্ট আমি প্রায় পেয়ে থাকি এই কমেন্টটা, যেটা হচ্ছে অনেকে আমাকে দেখে হচ্ছে ইউটিউব চ্যানেল খুলে বসেছে। আসলে ব্যাপারটা আসলে আমার কাছে খুবই হাসির মনে হয়েছিল। হাসির বলতে আসলে ওই আপনারা যেভাবে সিরিয়াস মোডে নেবেন ওই সিরিয়াস মোডের হাসি না, আমি আপনাদেরকে খুলে বলছি। যেমন মনে করুন যে আমি আমার লাইফস্টাইল যা আছে, আপনারাই বলেন যে আমার কিছুই নেই। আবার যদি আমি বলি যে আমার কিছুই নেই, তখন আবার রিয়াকশন করেন যে আপনার তো অনেক কিছু আছে। তো যাই হোক, আপনাদের মনের তাল বাহানা কখন কীরকম সেটা আমি বুঝতে পারি না। তবে একটা কথা বুঝতে পারি কি, আমার দেখা দেখিতে আপনারা অনেকে ইউটিউব চ্যানেল খুলেছেন। যেটা হাসির ব্যাপার হচ্ছে যে আমি এই জায়গাতে কতটুকু পরিশ্রম করে টিকে আছি সেটা শুধু আমিই জানি, আপনি জানেন না। আপনারা চ্যানেল খুলেছেন ভালো কথা, সেখানে আবার আমাকে থ্রেড মারতেছেন যে আপনি পারলে আমরা কেন পারবো না। আমি কি কখনো কোনো ভিডিওতে বলেছি ভাই যে আমি ইউটিউবে কাজ করতে পারবো, অনলাইনে আমিই কাজ করতে পারবো, আপনি পারবেন না? এটা আমি কখনোই বলিনি। আপনারা আমার পুরো চ্যানেলটি চাইলে ভিজিট করতে পারেন। আপনারা চ্যানেল খুলেছেন ভালো কথা, সেখানে একটা গঠনমূলক কমেন্ট আপনি করতেই পারেন আমার ভিডিওতে এসে। তাই বলে আপনি আমাকে এভাবে কমেন্ট করতে পারেন না যে আপনি পারলে আমরা কেন পারবো না, আমরাও খুলে বসেছি ইউটিউব চ্যানেল। আসলে ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গায় অনন্য, আমি আমার জায়গায় অনন্য। আমি মানে আমাকে আপনি কপি করতে আসবেন না, বা আমি আমি মানে আমি আমি আর আপনি আপনি। আপনি চাইলে আমার মতো হতে পারবেন না, আর আমি চাইলে আপনার মতো হতে পারবো না। কারণ হচ্ছে আপনি একরকম লাইফ লিড করেন, আমি আরেক রকম লাইফ লিড করি। আমার লাইফটা একরকম, আপনার লাইফটা এক এক রকম। বা আমার হচ্ছে চলাফেরার ধরনটা একরকম, আপনার চলাফেরার ধরনটা অন্যরকম হতে পারে, স্বাভাবিক ব্যাপার এটা। আল্লাহ তাআলা আমাদেরকে এক একজনকে সৃষ্টি করেছেন এক এক বৈশিষ্ট্য দিয়ে, যার কারণে আমরা চাইলেও অন্য একজনের মতো হতে পারবো না। তা আমি বলবো না যে আপনি পারবেন না, আমি যেহেতু পারতেছি আপনিও পারবেন, কিন্তু আপনারা এই কমেন্টটা করবেন না যে আপনি পারলে আমরা কেন পারবো না। ভাই, আমি কখনো আপনাদেরকে বলিনি যে আপনারা পারবেন না, আমি পারবো। এখানে হচ্ছে অদম্য ইচ্ছা শক্তি আর হচ্ছে অনেক বেশি ধৈর্য নিয়ে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে আপনিও সাকসেস হতে পারবেন। আমি যে একদম আহামরি টাকা ইনকাম করি তাও না, আমি আসলে ভালো লাগা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমি প্রতিনিয়ত ভিডিও মেক করে যাচ্ছি। আমার এটা পেশা না, এটা আমার নেশা। নেশা থেকে হচ্ছে আমি কাজগুলো করে থাকি। পেশা হিসেবে নিলে তো আমি এটাকে একদম রক্তের সাথে মিশিয়ে ফেলতাম। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আশা করছি আমার ভালো কিছু ইনশাল্লাহ আগামী দিনে হবে, যেটা আমি আল্লাহ তাআলার কাছে সবসময় আশাবাদী করে থাকি। তো যাই হোক, আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। তা আমি আসলে বলা যায় এখানে একদম আমার সাথে যতজন মানুষ আছে, <clears throat> বলা যায় প্রায় মানুষ হচ্ছে একদম বসে গেছে। মানে বসে বলতে হচ্ছে তারা ভিডিও মেক করে না, তারা অনলাইন জগতেও আসে না। কিন্তু সেখান থেকে কিন্তু আমি এখনও টিকে আছি। আমার ছোট ছোট কাজগুলো আপনাদের সাথে শেয়ার করে আপনারা আমাকে অনেক বড় মাপের বানিয়ে ফেলছেন আলহামদুলিল্লাহ। যেখানে আমি নিজেকে নিজের কাছে একদম বলা যায় 10-এ 10 দিতে পারবো। কারণ হচ্ছে আপনারা আবার আরেকটা কমেন্ট করেন যে আপনি নিজের প্রশংসা নিজেই বেশি করেন। আরে ভাই, এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, নিজের জায়গা নিজেকে তৈরি করতে হয়। এবং কি আপনার সমালোচনা করার মানুষের অভাব নেই, কিন্তু আপনার হচ্ছে আলোচনা বা আপনার প্রশংসা করার মানুষের কিন্তু অভাব আছে। যার কারণে প্রতি সময় চেষ্টা করবেন নিজের প্রশংসা করার জন্য। কারণ আমি আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমার অনন্য, আমার জায়গায় আমি অনন্য। আমি নিজেকে নিজে 10-এ 10 দিতেই পারি, স্বাভাবিক ব্যাপার।
তাই
আর সবসময় প্রতিনিয়ত নিজের কাজের প্রশংসা নিজেকেই করতে হবে। আমি যে শুধু আমার নিজের কাজের প্রশংসা নিজে একাই করি তাও না, আমার যদি প্রতিদিন 50টা কমেন্ট আসে, তার মধ্যে হচ্ছে 49টা কমেন্ট আসে আমার প্রশংসাজনিত কমেন্ট, এবং কি আমার অনেক অনেক তারিফ করে, যার কারণে ওই একটা কমেন্টকে আমি পাত্তাই দিই না। তো যাই হোক, তারপরেও হচ্ছে তাদের মনের ভিতরে কিছু বিষ থেকে যায়, যেই বিষগুলো আমার ভিডিওর উপরে পড়ে বা আমার সংসারের উপরে পড়ে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন, আপনি সফল হবেন, এটা আমি বলি। আমি যদি পারি, আপনিও পারবেন ইনশাল্লাহ। মানুষ পারে না এমন কিছু নেই, শুধু অদম্য ইচ্ছা শক্তি আর হচ্ছে আপনার পরিশ্রম। পরিশ্রম কখনোই বেইমানি করে না। পৃথিবীর যত কিছুর সাথে আপনি চলাফেরা করবেন, যত মানুষের সাথে চলাফেরা করবেন, দেখবেন সবাই কিন্তু দিন শেষে আপনার সাথে বেইমানি করবে, কিন্তু পরিশ্রম কখনোই আপনাকে বেইমানি করবে না আপনার সাথে, যেটা আমি নিজে প্রমাণ, একদম জলজ্যান্ত একটা প্রমাণ। আমি যে কত কত পরিশ্রম করি এই সংসারের জন্য, আপনারা হয়তো বা আপনাদের ধারণাও নাই। তো যাই হোক, যদিও আমার টাকায় কোনো কিছুই আমি করি না, সম্পূর্ণ আমার হাজব্যান্ডের টাকা দিয়ে করি আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডের যে অল্প স্বল্প ইনকাম আছে, সেখান থেকে আমি কিছু কিছু হচ্ছে মানে ভালো কাজে ব্যয় করার চেষ্টা করি, নিজের সংসারের কাজে ব্যয় করার চেষ্টা করি। এবং কি এই ভিডিওর পিছনে যে আমি কত কত মানে আমার স্ট্রাগল আছে, কখনো আপনাদের সাথে ইনশাল্লাহ আমি তুলে ধরবো, নিশ্চয় আপনারা হয়তো বা বুঝতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের খারাপ লেগে থাকে কারো, অবশ্যই প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি বোন হিসেবে আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করে যাবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি 2000 লাইক চাই, প্লিজ আপুরা বেশি বেশি করে লাইক করুন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন। ইনশাল্লাহ আমি আগামী দিন চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু করার, যেই ভালোগুলো আপনাদের একটা না 10টা দিক বয়ে আনবে বা নিয়ে আসবে, এরকম কিছু ভালো করার আমি চেষ্টা করব ইনশাল্লাহ। আমার বুট ভাজি করেছি, ছোলা বুট খেতে ইচ্ছে করেছে, এগুলো গ্রাম থেকে আমার মা দিয়েছিল, তো ছোলা বুট ভুনা করেছি, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।